নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে আগামীকাল 7 তারিখ অর্থাৎ 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে 26,000 যে বাতিল চাকরি শিক্ষক ও শিক্ষাকর্মীদের, সেটির শুনানি আছে। আর সেই শুনানির আগে আর সেই মামলারই অন্যতম অ্যাডভোকেট মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের প্রতি একটি খোলা চিঠি লিখেছেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক মাননীয় স্বপন মণ্ডল মহাশয়। তিনি সেই খোলা চিঠিতে বিকাশবাবুর উদ্দেশ্যে কি লিখেছেন সেটি এখন আপনাদের সামনে আমি পড়ে শোনাব। খোলা চিঠি প্রতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মাননীয় অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট, সাংসদ, রাজ্যসভা। মহাশয়, অত্যন্ত বিনীতভাবে একটি বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। দুর্নীতির বিরুদ্ধে আপনার আপোষহীন সংগ্রাম ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখবে। কেন্দ্র ও রাজ্য সরকারের লাগাতার আক্রমণের সামনে দাঁড়িয়ে আপনি যে অকুতোভয় চিত্তে ও মানসিক দৃঢ়তা নিয়ে কাজ করে যাচ্ছেন তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের যে মামলা এখন সুপ্রিম কোর্টে চলছে এবং আগামী 7ই জানুয়ারি প্রধান বিচারপতির এজলাসে শুনানি আছে, তার অন্যতম আইনজীবী আপনি। আপনাদের মতো কয়েকজন যোদ্ধার জন্যই এই পাহাড় প্রমাণ দুর্নীতি সামনে এসেছে এবং দেশবাসী তা জানতে পেরেছে। কিন্তু একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই 26,000-এর মধ্যে একটা অংশ বাদ দিলে বাকিরা যোগ্যতা ও মেধা দিয়ে চাকরি পেয়েছে। পুরো প্যানেল বাতিল হলে বহু যোগ্য ও প্রতিভাবান শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারাবেন, যেটা একেবারেই কাম্য নয়। এই পরিস্থিতিতে আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, আইনের মধ্যে থেকে যদি যোগ্যদের চাকরি রক্ষার্থে কিছু পদক্ষেপ নেওয়া যায় সেই চেষ্টা আন্তরিকভাবে করবেন, এই আশা রাখি। সংগ্রামী অভিনন্দন সহ স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, BTEA, 208 বিবি গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 7,00,012, তারিখ 6/1/2025। তাহলে স্বপনবাবু বিকাশবাবুর কাছে একটি খোলা চিঠি লিখেছেন। আমরা সকলেই তাকিয়ে রয়েছি আগামী দিনের দিকে এবং কিছুটা উদ্বিগ্নভাবেই তাকিয়ে আছি যে যদি সত্যি সত্যি সকলের চাকরি চলে যায় তাহলে যারা দুর্নীতিগ্রস্ত তাদের জন্য, যারা সত্যিই কোনো অন্যায় বা অপরাধ করেনি তারাও শাস্তি ভোগ করবে এবং তাদের জন্যই কিন্তু এই খোলা চিঠি আমার মনে হয় দেওয়া হয়েছে বিকাশবাবুর প্রতি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।